ছয় দোষ, ছয়টা দোষ কি কি আমাদের? প্রথম দোষ অত্যাহার। অতিরিক্ত আহার করলে তার দ্বারা কৃষ্ণ ভজন হবে না। যারা প্রকৃত ভজনশীল সাধু, সর্বপ্রথমেই তারা আহারে সুনিয়ন্ত্রণ আনবে, আর নিয়ন্ত্রণে নিয়ে আসবে। দ্বিতীয়, জড় বিষয়ে প্রয়াস, জড় জগতের প্রজল্প কথা, আম কথা বলা, প্রজল্প, প্রজল্পটাও গ্রাম্য কথা, প্রাণ কথা। আর জড় বিষয়ে প্রয়াস কি? জড় বিষয়ের প্রতি, জড় বিষয় লাভের প্রতি যে প্রয়াস, আকাঙ্ক্ষা, প্রজল্প হচ্ছে গ্রাম্য কথা। চার, অসৎ নিয়মাগ্রহ। পাঁচ, অসৎ জনের সঙ্গ। ছয়, চঞ্চলতা। আজকে এখানে দৌড়লাম, কালকে ওখানে দৌড়লাম, ভাগবতেও গিয়ে বসলাম, কিন্তু মনটা স্থির নাই। কোথায় গেলে যে শান্তি পাবো, কোথায় গেলে শান্তি পাবো, কার কাছে গেলে শান্তি পাবো? চঞ্চল, আজ এই জায়গায়, কাল ওই জায়গায়, এখানে দৌড়ছি, ওইখানে দৌড়ছি, কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না। চঞ্চল, দৃঢ়তা নাই, নিষ্ঠা নাই। এটাও কৃষ্ণ ভজনের বিরুদ্ধ আচরণ, দোষের কথা। দেখো, দৃঢ়তাটা খুবই দরকার জীবনে। মুরারি গুপ্ত মহাপ্রভুর পার্ষদ। এই মুরারি গুপ্ত তিনি রামলীলায় ছিলেন হনুমান, গৌর লীলায় তিনি শ্রীহট্টের বৈদ্য বংশে, আমাদের এই সিলেটের বৈদ্য বংশে মুরারি গুপ্ত হয়ে জন্ম নিলেন। সিলেটের বর্তমানে ওসমানীনগর উপজেলা, গুপ্তপাড়া, তাজপুর সংলগ্ন। এখানে হনুমান এসে, ত্রেতা যুগের হনুমান এসে জন্ম নিলেন কলিযুগে। সেই মুরারি গুপ্ত তিনি মহাপ্রভুর গৃহের নিকটে বাস করে মহাপ্রভুর বাল্য লীলার সঙ্গী হয়েছিলেন। মহাপ্রভুর পূর্বে তার নিত্য সিদ্ধ পার্শ্বদগণের আবির্ভাবের যে বর্ণনা চৈতন্য ভাগবতে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর দিলেন, সেখানেও মুরারি গুপ্তের নাম লেখা আছে।
নিগুড়ে অনেকে আর বৈষ্ণবী আয়, পূর্বে সব জন্মিলেন ঈশ্বরের আজ্ঞায়। শ্রী চন্দ্রশেখর জগদীশ গোপীনাথ শ্রীমান মুরারি শ্রী গরুর গঙ্গা দাস। এখানে দেখুন মুরারি গুপ্তের নাম আছে, চৈতন্য ভাগবতের আদি লীলা মুরারি গুপ্তের নাম লিপিবদ্ধ আছে। মহাপ্রভুর গঙ্গাদাস পণ্ডিতের টুলে অধ্যয়ন করার সময় মুরারি গুপ্ত সঙ্গে ছিলেন। মহাপ্রভু বিদ্যা বিলাস লীলায় মুরারি গুপ্তের সঙ্গে বিচার বিশ্লেষণ নিয়ে, ব্যাখ্যা নিয়ে আলোকপাত করতেন। ব্যাখ্যা শুনে সন্তুষ্ট হতেন মুরারি গুপ্তের প্রভু। মুরারি গুপ্ত মহাপ্রভুর অদ্ভুত পাণ্ডিত্যে বিস্মৃত, হস্তস্পর্শে আনন্দ সাগরে নিমজ্জিত হয়ে ভাবতেন, ইনি কখনো প্রাকৃত মানুষ হতে পারেন না, উনি স্বয়ং ভগবান, প্রাকৃত মানুষ নয়। চৈতন্য ভাগবতের আদি লীলায় শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর লিখলেন, প্রভুর প্রভাবে গুপ্ত পরম পণ্ডিত মুরারির ব্যাখ্যা শুনে প্রভুর মন হরষিত, সন্তোষে দিলেন তার অঙ্গে পদ্মহস্ত। মুরারির দেহ হইল আনন্দ সমস্ত। চিন্তয়ে মুরারি গুপ্ত আপন হৃদয়ে প্রাকৃত মনুষ্য কবু এ পুরুষ নহে, এ পুরুষ সাধারণ কেহ না। এমন পাণ্ডিত্য কিবা মনুষ্যের হয়? হস্ত স্পর্শে দেহ হইল পরমানন্দময়। গঙ্গাদাস পণ্ডিতের টোলে প্রভু যখন বিদ্যা বিলাস করছেন, আমরা শুনছি নিষ্ঠা কেমন হওয়া উচিত, ধ্যান দিতে হবে কথায়। ভজন সাধন করছি কিন্তু নিষ্ঠা আছে তো, একাগ্রতা আছে তো আমার? গত দুদিন জানলাম ভগবান গোবিন্দের প্রিয় ভাজন, প্রিয় ভক্ত হতে গেলে 39টি যোগ্যতা প্রয়োজন। তার মধ্যে একটি যোগ্যতা দৃঢ় নিশ্চয়, গতকাল জানলাম, এর আগের কাল জানলাম। দৃঢ়তা, আমার নিষ্ঠাটা কেমন? নিষ্ঠা যতদিন পর্যন্ত না থাকবে ততদিন যাবৎ ভজন সাধন হরিনাম বৈরাগ্য অভ্যাস অনুশীলন কিছুই আমাকে প্রকৃত জায়গায় নিয়ে যেতে পারবে না। নিষ্ঠা সুদৃঢ় থাকতে হবে।
গঙ্গাদাস পণ্ডিতের তুলে প্রভু যখন অধ্যয়ন করেন, মুরারি গুপ্তের ব্যাখ্যা শুনে প্রভু আনন্দিত হইয়া মুরারি গুপ্তের মস্তকের মাঝে হাতটা রাখলেন। হাত রাখার সঙ্গে সঙ্গে মুরারি গুপ্তের সমগ্র দেহ পরমানন্দে বিভোর হয়ে গেল। শ্রী বৃন্দাবন দাস ঠাকুর লিখলেন, এমন পাণ্ডিত্য কিবা মনুষ্যের হয়? মুরারি গুপ্ত বলছেন, নদিয়ার যে নিমাইকে আমি জানি, যে নিমাই জগন্নাথ মিশ্রের পুত্র, কিন্তু তার যে পাণ্ডিত্য, এটা সাধারণ মনুষ্যের পাণ্ডিত্য নয়। উনি সাধারণ কোনো মানুষ হতে পারেন না। যাহার হস্ত স্পর্শে দেহ হইল পরমানন্দময়, যার হাতের স্পর্শের মাধ্যমে আমার সর্বাঙ্গে প্রেমানুভূতি জেগে গেল। মনে রাখবে, যার প্রেমালিঙ্গন পেয়ে, যার মুখে হরিকথা শ্রবণ করে আপনার চিত্তে যদি প্রেম জাগে, পরিবর্তন হয়, বুঝবেন সেই ভক্ত, সেই মনুষ্য, সেই আলোচক, সেই সাধু, সেই বৈষ্ণব সাধারণ কেহ নয়, তিনি অবশ্যই ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত। আর তিনি তো স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু, তিনি তো সাধারণ কেউ নয়, তিনি স্বয়ং ভগবান, পরম ভগবান, অবতারের সারাতি সার, পরম প্রেমময় প্রেম পুরুষোত্তম কাঙ্গালের ঠাকুর শ্রী গৌরাঙ্গ। তিনি যখন মস্তকে হাতটা রাখলেন মুরারি গুপ্তের, সঙ্গে সঙ্গে দেহটা আনন্দে বিভোর হয়ে গেল। বৈষ্ণবের ভূষণ হয় দৈন্যতা। মুরারি গুপ্তের দৈন্য দর্শনে মহাপ্রভুর হৃদয় দ্রবীভূত হয়ে গেল। চৈতন্য চরিতামৃতের আদি লীলা, সেই আদি লীলায় আপনারা দেখবেন শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ লিখলেন, শ্রী মুরারি গুপ্ত শাখা প্রেমেরও ভান্ডার, প্রভুর হৃদয়ে দ্রব্যে শুনি দৈন্য যার। মুরারি গুপ্ত হচ্ছেন প্রেমের ভান্ডার। তার চরিত্র কথা যদি কেউ শ্রবণ করে, হৃদয়ে মাঝে প্রেম লাভ হয়ে যায়, ভক্তি লাভ হয়ে যায়। আমরা শুনছি নিষ্ঠা, একাগ্রতা। গয়া হইতে মহাপ্রভু যখন প্রত্যাবর্তন করলেন, পিতৃ শ্রাদ্ধ কার্য সমাপন করে, তখন প্রভু শুক্লাম্বর ব্রহ্মচারীর গৃহে গমন করেছিলেন। শুক্লাম্বর ব্রহ্মচারীটাকে নবদ্বীপের এক দরিদ্র ব্রাহ্মণ। শুক্লাম্বর ব্রহ্মচারী নবদ্বীপের এক দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষান্নে যিনি জীবনকে নির্বাহ করতেন, অত্যন্ত গরিব, অত্যন্ত হীন, এবং হৃদয়ে প্রভুর জন্য প্রেমের আখ্যান রয়েছে, প্রভুকে প্রচন্ড সে ভালোবাসে। হৃদয় মাঝে বড় অভিলাষ তার, প্রভু একবার আমার গৃহে আসবেন, প্রভুর চরণ প্রক্ষালন করব, আরতি কীর্তন করব। কিন্তু এতটা গরিব, কি করে সেবা দেবেন, কোথায় প্রভুকে শুতে দেবেন, বসতে দেবেন, সে ব্যবস্থাও নেই। তাই আর সাহস পান না বলতে, কিন্তু ভেতরে ভেতরে খুব প্রগাঢ় টান, অভিলাষ, খুব অনুভব প্রভু আসবেন। মনে রাখবে, অযাচিত কৃপা করেন যেমন বৈষ্ণব, ভগবানও তেমনি। ভগবান অযাচিত কৃপা করেন, ভক্তের হৃদয়ের ভাবকে অনুভব করে। অর্থবিত্ত বৈভব যে গৃহে আছে, ভগবান যে সে গৃহে থাকবেন তা কিন্তু নয়। নরোত্তম দাস ঠাকুর একবার রাস্তায় হরিনাম করছেন। তখনকার জমিদার নরোত্তম দাস ঠাকুর তাকে বলছেন, আপনি এত বড় মন্দির থাকতে আপনি রাস্তায় কেন হরিনাম করছেন?